আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। Tasnim Ayra channel থেকে সবাইকে জানাই স্বাগত। দেশ ও দেশের বাইরে যারা আমার চ্যানেলটিকে দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। প্রতিদিনের মতন একটি ভিডিও শেয়ার করতেছি, আশা করি আমার প্রিয় বন্ধুদের ভালোই লাগবে। যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এখানে হচ্ছে প্রথমে আয়রার ভিডিওটা আগে দিলাম। আয়রা গোসল করতেছে, তো গোসল করে সে আবার মুখে একটু ক্রিম লাগাচ্ছে আয়নাতে দেখে দেখে। তা সেটা আবার একটু ক্যামেরা বন্দি করলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর হচ্ছে এখানে সকালে রুটি বানাবো, সেই ভিডিওটা আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। সকালের নাস্তা শুরু হয়, মেয়েকে স্কুলে দিতে হবে। আর টুকিনাকি কিছু কাজ আছে করতে হবে, যেরকম দেশের থেকে আসার পরে যেমন বাড়িতে তো ঠিক আসার পরে এখন মেয়ের স্কুলের বেতনটা দিতে হবে, সেটা আবার ব্যাংকের মাধ্যমে দিতে হয়, সীমান্ত ব্যাংকে, সেখানে গিয়ে তারপরে দিতে হয়। এটা স্কুলের কোনো মানে স্কুলের সাথে কোনো সম্পর্ক নেই, ব্যাংকের সাথে লেনদেন করতে হয় এই স্কুলে। তো এই ব্যাংকে যাব, তা সকাল সকাল একটু কাজগুলো গুছিয়ে রাখতেছে। আলু ভাজি করব, ওরা আবার রুটিটা হচ্ছে আপনার আলু ভাজি দিয়ে খেতে খুব পছন্দ করে। তাই সে আলু ভাজি আর না হলে মুরগির মাংস বা গরুর মাংস ঝোল থাকলে তো আর কথাই নেই, ওগুলা দিয়ে খেতে খুব ভালোবাসে। তো এখন আমার রুটি বানানো সব শেষ, কমপ্লিট। এখন এগুলা এখন পরিষ্কার করে নিব। বানালে তো আর শেষ হয় না, পরিষ্কার করতে হবে সব কিছু। তো এখানে মেয়ে আবার লিখে থুয়ে গেছে, এই যে টাকা দিতে হবে আড়াই হাজার টাকা, দেখতে পাচ্ছেন পাঁচটা নোট প্রতি মাসে স্কুলের জন্য দিয়ে আসতে হয়। তা আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। পাঁচটা নোট বলতে মানে পাঁচশো টাকার পাঁচটা নোট হলে তা দুই হাজার পাঁচশো হয়, মানে আড়াই হাজার। তো সেগুলো দিয়ে আসবো, দিয়ে এসে আসে মেয়েকে একসাথে নিয়ে তারপরে বিডিআর ভিতরে ঢুকলাম, পিলখানার ভিতরে ঢুকে তারপরে মেয়েকে নিয়ে একবার আসবো। এটা হচ্ছে মাঠ, এরকম মাঠ অভাব নেই পিলখানার ভিতরে, পিলখানা তো অনেক বড়, এরকম মাঠ অনেকগুলা। তো এখানে এই যে গাড়ি দিয়ে আমি হাঁটতেছি, আর এগুলো হচ্ছে অফিসিয়াল তাদের কাজের গাড়ি বিডিআরের ভিতরে। তো অনেক দিন ধরে যায় না, তো অনেক গার্জিয়ানদের সাথে দেখা হয়নি, হঠাৎ করে পুরাতন গার্জিয়ানদের সাথে দেখা হলো, একটু কথা বললাম। তার মনে মনে ভাবলাম মেয়েকে আজকে নিয়েই যাই, এমনি তার ভিতরে সবসময় ঢুকি না, ভালো লাগে না ঢুকলে, মানে এদিকে সময় চলে যায়।
আর যে বাইর তো হই না, মানে আজকে বাইর হয়ে দেখি প্রচণ্ড রোদ, তা খুব কষ্ট হয় বাচ্চাদের স্কুল করে যেতে, মন আমারই খুব খারাপ লাগতেছে। এই জন্য আমি বললাম যে নিয়ে যাই, ব্যাগটা তো ভারী কম না, ব্যাগটা তো নিয়ে যেতে পারবো, সেই জন্য আর কি এই আসলাম। এই যে স্কুলের ক্যান্টিন, আর এই যে হচ্ছে ওদের ওই পাশে স্কুল। তো এখানে হচ্ছে আপনার মনে হয় চাকরির জন্য মানুষ নিতেছে, দেখবেন কত লাইন, কিন্তু এত লাইন বুঝতে পারলাম না। তারা হচ্ছে মানে উচ্চতা তো উচ্চ না, মানে একটু নিচে, মানে একটু খাটো হবে, মানে এত মানে অল্প বয়স বাচ্চাদের এরকম লাগতেছে। আমার তো মনে হয় তারা ওয়ার্ড বয় বা হচ্ছে আপনার ওই যে মানে মানে বাবুর্চি এই ধরনের মনে হয় নেবে। সেগুলো তো উচ্চতা বেশি মাপে না, সেগুলা মানে সেগুলার উচ্চতা দেখে না, তা আমার মনে হয় তাদের জন্য ওগুলাই নিচ্ছে। ওখান থেকে ইন্টার ইন্টারভিউ তো নেবে অল্প, কিন্তু অনেকজন এসেছে ইন্টারভিউ দেওয়ার জন্য, মেয়েরা এসেছে। সেটা হচ্ছে মানে আয়া পদের, তাদের উচ্চতা মানে ওরকম না, সেনাবাহিনী মানে সৈনিক হতে হলে তো অনেক উচ্চতা লাগে, পাঁচ অনেক একটা নিয়ম আছে। আর তাদেরকে দেখে মনে হলো না, তো আমাদের মনে হয় ওয়ার্ড বয় বা বাবুর্চি সার্কুলার ছেড়েছে ওগুলাতে গিয়েছে। তো স্কুল ছুটি হয়ে যাচ্ছে। আর ছেলেদের হচ্ছে পরে, মেয়েদের হচ্ছে মর্নিং, ছেলেদের হচ্ছে ওদের শেষ হলে তারপরে আগে।